স্বাধীনতা অর্জন করার চাইতে রক্ষা করা কঠিন। তো গত তিপ্পান্ন বছর আমাদের স্বাধীনতা অর্জন হয়েছিল, কিন্তু রক্ষা করা যায়নি। স্বাধীনভাবে কথা বলা যায়নি, স্বাধীনভাবে লেখা যায়নি, স্বাধীনভাবে পথ চলা যায়নি, স্বাধীনভাবে ব্যবসা বাণিজ্য করা যায়নি। তাতে দায়ী কে? স্বাধীনতার পরবর্তী যত শাসক আছে, বাম ডান উত্তর দক্ষিণ এ বি সি ডি সবাই দায়ী। কেউ এত ভালো শাসন করেনি, করলে বাংলাদেশের এই পরিণতি হতো না। আজকে দুই হাজার চব্বিশে যে নব উত্থান, নতুন স্বাধীনতা এবং নবজাগরণ, এখন এই জাগরণকে যদি আপনারা নষ্ট করে দেন তাহলে কি হবে? এই যে নানান সময় আসতেছে আমাদের সনাতন ধর্মের ভাই বোনেরা যারা বিভিন্ন বাড়িতে আছেন, তাদের প্রতিষ্ঠান আছে, সেখানে যদি আপনারা গিয়ে ক্ষতিগ্রস্ত করেন তাহলে অবস্থাটা কি দাঁড়াবে? মানুষের মনের কষ্ট, মানুষকে কষ্ট দেওয়া, মানুষের সম্পদ নষ্ট করা, অতীতে যারা করেছিল তাদের পাপের প্রায়শ্চিত্ত তো তারা পাচ্ছে এবং তারা আলামত দেখছেন যে তারা মানুষের সবকিছু নষ্ট করেছিল, স্বাধীনতা নষ্ট করেছিল, কষ্ট দিয়েছিল, মেরেছিল, সবকিছুর ফলাফল কি তারা হাতে নাতে পেয়ে গেছে। এখন আপনারা যদি সেটাই করেন যে ঠিক আছে এদের কাছ থেকে মুক্ত করে এখন আমরা স্বাধীনতা আনলাম, এখন যদি আপনার আরেকজনের স্বাধীনতা নষ্ট করেন, তাকে কষ্ট দেন, তাহলে ঘটনা কি হবে? মহান আল্লাহ পাক বেচার হবে, মহান আল্লাহ পাকের কোনো বান্দাকে কষ্ট দিবেন, সে অবস্থা এমনই হবে। এখন আপনি বলতে পারেন তারা তো এই করেছিল, তারা এই করেছিল, তারা যা যা করেছিল তার বিরোধিতা করেই তো দুই হাজার চব্বিশে উত্থান, ছাত্র থেকে জনতা দাঁড়িয়েছে এবং তাদের পাপের প্রায়শ্চিত্ত তারা ভোগ করছে, তাদের অপশাসনের খেসারত তারা নিচ্ছে। এখন সেটা যদি আবার আপনি সেমটা করেন, আমি সেমটা করি, তো ঘটনা তো একটাই হলো। তাহলে নতুন স্বাধীনতা কোথায় আসলো, সমতার স্বাধীনতা কোথায় আসলো? আপনি রাগ করতে পারেন আমার কথাই। স্বাধীনতা সংগ্রামে আপনিও ছিলেন, স্বাধীনতা সংগ্রামে আমিও ছিলাম, কেউ কম ছিল, কেউ বেশি ছিল, পার্থক্য এটা থাকতে পারে। কেউ আবার এমন আছে হয়তো নানান কারণে আপনাদের সাথে যোগ দিতে পারেনি, হয়তো সে আপনাকে মনোসমর্থন দিয়েছে, কথা বলেছে, নানান ক্যাটাগরি। স্বাধীনতা যুদ্ধের সময় এমন হয়েছিল, সম্মুখ যোদ্ধা, পেছনে যোদ্ধা, সাইডে থাকে, নানান সহযোগিতা করে, চিকিৎসা সহযোগিতা, ঠিক ওই এখনো কিন্তু এরকমই হয়েছে। এখন এখন যদি অন্যদের ক্ষতি করা হয়, ক্ষতিগ্রস্ত করা হয়, ঘটনা একই হবে, সুন্দর বাংলাদেশ আর হবে না, তাহলে আবার বাংলাদেশটা ক্ষতিগ্রস্ত হবে। এখন এই স্বাধীনতা এবং এই যে উত্থান এবং এই যে সংগ্রাম, এটা তো অন্যের হাতে ক্ষমতা দেওয়ার জন্য না, এই দুর্নীতি লুটপাট পুরনো চিত্রের জন্য না। যে গণতান্ত্রিক পদ্ধতিতে এখন আবার নতুন করে বাংলাদেশকে পরিচালনা করতে আসবে, জনগণ যাকে নির্বাচিত করবে, সে আইসা যদি আবার লুটপাট করে, ভণ্ডামি করে, ডাকাতি করে, চুরি করে, লুটপাট করে, ঘুষ নেয়, দুর্নীতি নেয়, ভূমি অফিসে গেলে সমস্যা, পাসপোর্ট অফিসে গেলে সমস্যা, তাহলে তো পুরনো বাংলাদেশ হয়ে গেল। এইরকম কেউ চালাতে পারবে না। চালালে কি করবে? এই যে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ, এটা রয়ে যাবে, এটার পরের প্রজন্ম এসে ইউনিভার্সিটিতে আবার দাঁড়াবে। তাহলে পরবর্তী শাসককে অনেক কিছু ভেবে কাজ করতে হবে এবং রাষ্ট্র সংস্কার যেটা, এটা এখন অন্তর্বর্তী সরকার গঠন করে অনেক কিছু সংস্কার করা হবে, পরবর্তীতে কেউ আইসা যেন পুংনামি করতে না পারে, লুটপাট করতে না পারে। তাই আপাতত ধৈর্যের সহিত কোনো দলের পাঁচাটা গোলামি করতে চায়েন না। এ আমার অভিভাবক তমুক, আপনার মা বাবা আপনার অভিভাবক, অন্য কেউ আপনার অভিভাবক হতে পারে না। যারা আজকে এই বিগত দলের এই পাঁচাটা গোলামি করেছে, অভিভাবকত্ব গিরি দেখাইছে, এই বিরিয়ানি খেয়েছে, এই তাদের তো এখন প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে। তার নেতারা তো সব তাদেরকে চলে গেছে, চলে যাবে, এটাই তো নিয়ম, আপনি পাবেন না। তাহলে আপনি একজন নাগরিক হিসাবে আপনার দায়িত্ব থাকবে অন্যায়ের বিরুদ্ধে কথা বলা, যে যে অধিকার নষ্ট করে সে অধিকার আদায় করা। কিন্তু কোনো দলের, আবারও বলছি, কোনো ব্যক্তি, কোনো প্রতিষ্ঠান, কোনো দলের দালালি করা কোনো নাগরিকের কাজ না, মানুষের কাজ না। মানুষের মেরুদণ্ড, ছাত্রের মেরুদণ্ড সোজা থাকবে। সে যদি গোলামি করে তাহলে আল্লাহর গোলামি করবে। সে কেন অমুক নেতার গোলামি, অমুক দলের গোলামি করবে দুটা পয়সার জন্য, দুটা বিরিয়ানি খাওয়ার জন্য? এই চিত্র এবং চরিত্র থেকে যুব সমাজকে বেরিয়ে আসতে হবে। এই যুব সমাজের একটা অংশ নষ্ট হয়ে গেছিল এবং আরেকটা অংশ এখনো জাগ্রত ছিল। আবারও একাত্তর জাগ্রত করেছে, বায়ান্ন জাগ্রত করেছে, নব্বই জাগ্রত করেছে, বাষট্টি জাগ্রত করেছে, ছয়ষট্টি জাগ্রত করেছে। এবং অদূর ভবিষ্যতের শাসকদের মনে রাখতে হবে যে ছাত্ররা, ছাত্র আন্দোলন কোনোদিন ব্যর্থ হয় না। ইউনিভার্সিটি থেকে ছাত্র রাজনীতি বন্ধ করেন, ওখানে গবেষণা হবে, পড়াশোনা হবে। যদি দেশের প্রয়োজন হয় তাহলে চব্বিশের মতো অরাজনৈতিক কোনো বৈষম্য বিরোধী ছাত্র দাঁড়িয়ে যাবে দেশের প্রয়োজনে, দশের প্রয়োজনে, দেশের অধিকারের প্রয়োজনে। এর জন্য কোনো দলের লেজুর বৃত্তি ছাত্র রাজনীতি দরকার নাই। ওই মেধাবীদেরকে শুধু নেতারা ব্যবহার করে, ব্যবহার করে তার দলের টিকে থাকে। এখন লাখ লাখ মেধাবী ওই যে এই যারা ওই ক্ষমতাসীন দলের ছাত্ররা ছিল, যাদের ক্ষমতাসীন দলের লেজুর ভিত্তি ছাত্র রাজনীতি করেছে, তারা এখন কি করবে? তাদের মেধা নষ্ট করেছে, তাদেরকে নষ্ট করে পয়সার লোভ দেখায়, দুইটা ক্ষমতার লোভ দেখায়। এটা করা যাবে না। লেজুর ভিত্তি ছাত্র রাজনীতি টোটাল বন্ধ করেন, কোনো দরকার নাই। যে আসবে সুন্দর করে দেশ চালাবে, না চালালে চব্বিশের মতো আবার যে করবে পরের প্রজন্ম। আর আপাতত স্বাধীনতা অর্জন করেছেন, রক্ষা করতে হবে কঠিনভাবে, কাউকে ক্ষতি করা যাবে না। আল্লাহর দোহাই, কোনো স্বতন্ত্র সনাতন প্রতিষ্ঠানের ক্ষতি করবেন না, কোনো ধর্মের ভাই বোনদের ক্ষতি করবেন না, কোনো প্রতিষ্ঠানে যায় না। এখন আপনি বলেন, আবারও বলছে যে ওরা তো করেছে। আরে ভাই, ওরা করেছে দেখে ওদের পাপের প্রায়শ্চিত্ত ভোগ করেছে, আপনি তো করতে পারেন না, করবেন না, দয়া করে করবেন না। আপনি ছিলেন, আমি ছিলাম, অন্যরা ছিল, সবাই সংগ্রামে ছিল, তার মানে এই নয় আবার পুরনো চিত্র ফিরে আসবে। আল্লাহর দয়া এরকম করবেন না। আমাদের লড়াই দুর্নীতির বিরুদ্ধে লড়াই, ঘুষের লড়াই, আমাদের অধিকারের লড়াই, সমতার বাংলাদেশের লড়াই, সুন্দর বাংলাদেশের লড়াই, পৃথিবীর উন্নত রাষ্ট্রের মতো সুন্দর বাংলাদেশ হবে। আল্লাহ হাফেজ।